জাত ইস্যু নিয়ে বুধবারও উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। গত সোমবার বিধানসভায় বাজেট অধিবেশনে বিরোধী দলনেতা বক্তব্য রাখতে গিয়ে বক্তব্যের সময় নিয়ে অধ্যক্ষের অনুরোধ এবং পরবর্তী সময় নির্দেশ মানতে চাননি। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী দীর্ঘক্ষণ বক্তব্য রাখতে শুরু করেন। বক্তব্য শেষ হলে পরে বিরোধী দলনেতা জাত জানালেন বলে কটাক্ষ করেন পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ। এই বিষয়টিকে পরবর্তী সময় ইস্যু করে তোলে সিপিআইএম দল এবং দলের বিধায়করা। মঙ্গলবার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে বিধানসভায় স্বাধিকার ভঙ্গের অভিযোগ তোলেন। তীব্র প্রতিবাদ জানান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ সিপিআইএম বিধায়করা। তারা বিধানসভার ওয়েলে নেমে এর প্রতিবাদ জানান। পরবর্তী সময় বিধানসভা থেকে ওয়াকআউট করেন বাম বিধায়করা।
করবেন, না করলে কিন্তু নামের হয়ে যাবে। না, ওভাররুল আপনি করবেন? আমি বলছি, না, if you ask your question, বিবৃতি দিতে প্রস্তুত না থাকেন, তবে সময় চাইতে পারেন না, পরে তিনি কবে বিবৃতি দিতে পারেন সেটা অনুগ্রহ করে জানাবেন। আকর্ষণ অনুসারে বিবৃতি বলার জন্য অনুরোধ করছি। যদি তিনি আজ বিবৃতি দিতে অপারগ হন, তাহলে তিনি আমার
যে এই জন্য 150 একটা আমব্রেলা সেকশন, সবটা কাভার। 155-এ এটা যেটা আছে কন্ট্রাডিকশন। কি কন্ট্রাডিকশন? 155 বলেছে, সরি, 55-এ বলেছে যে ফাইন হবে extend to 12 months or to fine not less than 10,000 to may extend to 30,000. 10,000 থেকে 30,000 পর্যন্ত ফাইনের প্রভিশন আছে 55। এবার আর ফাইন পানিশমেন্টটা কি? Extend to 12 months. আর একটা সেকশন আছে এই বইতে 145, এটা আমব্রেলা সেকশন। এটাতে বলছে যে পানিশমেন্ট যেটা আছে, he shall be liable to imprison for a term which may extend to 2 years. তো সুতরাং আরে শুনুন না, না বুঝেন, প্লিজ, আমি জানি আপনি ভালো বুঝেন, শুনুন না একটু, আমারটা শেষ করুন না। একটা জায়গাতে আছে।